আমার কি নাম?
কি?
ঝুন ঝুন।
কি নাম?
লজ্জা পাচ্ছে।
পিপি বলো।
আর লজ্জা পেতে হবে না, আর লজ্জা পেতে হবে না।
পিপি। পিসির নাম কি? পিসির নাম কি? ঝুনঝুন। বাবা,
বলছে
ঝুনঝুন।
মুখ ঢাকো, মুখ ঢাকো, মুখ ঢাকো, পিপির মুখ ঢাকো,
কি লজ্জা, কি লজ্জা।
মুখ ঢাকো। পিপির দিকে তাকিয়ে, পিপির দিকে তাকিয়ে।
পড়ে যাবা তুমি, পড়ে যাবে। এদিকে চলে এসো, এদিকে চলে এসো। তুমি তুমি চা খাবা?
ও বাবা,
গম।
কি আছে না কি? ও বাবা,
ও মা গরম।
কি কি কি?
হ্যাঁ, আমার চাও গরম শোনা। ও মা গরম। হ্যাঁ, সবার চা খাবে।
ও বাবা, গরম
পাপা মুখ দিয়ে বলছে গরম।
ঠান্ডা হলে দেবো।
গরম
বাচ্চা মানুষ, চা খেতে নেই। ও মা, ববম ববম।
মুখ দেবে। হুম, গরম খেতে পারবে না, খেতে পারবে না, চা খায় না।
ওমা দাও,
ঠান্ডা হোক তারপরে।
বাবা
দাও একটু দাও।
এদিকে আসো, এদিকে আসো।
গরম।
ববম।
না, নামবে বলতো ওপর, নিচে বলতে পারবে না, বলবো ওপর।
নিচে নাম।
হুম হুম, ওপর, হ্যাঁ ওপরে না, আমাকে বলবো ওপর।
ওপরে ওপরে নামবি?
এমনি কিরম করে কাঁদবে?
বিয়ে হয়ে গেলে এমন করে কাঁদবে?
আর কি করে বিয়ে হবে?
তাই
ও উলু উলু, তাই
উলু।
তুমি কেমন করে কাঁদবা মাসির বিয়ে হয়ে গেলে, মিমির বিয়ে হয়ে গেলে?
দেখ
পিছের দিকে তাকাবা তো, তাকাও, মুখে হাত দিবা।
আর মৌনি দিদি কেমন করে কান্না করে?
মৌনি দিদি, মৌ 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 কি করে কাঁদে?
মৌনি দিদি
হ্যাঁ, না না, মৌ মৌ কি করে কাঁদে? দুধ তো নাই। মা, মৌ বলে না মা।
সত্যি ভালো না।
এটা অন্যায়। এটা উঠ।
উঠ উঠ।
উঠ না, লুচি করেছে, উঠ না।
কেন যদি বলতাম খাবো না বলে নিচে। উঠ না।
শুভদা ফোন করেছে। তুই ফোন করেছিস বলে
এ মানে বললি স্কুলে যাবি না?
চারটে দিলাম, খেয়ে নে। ছোলার ডাল করেছি।
না
সরিয়ে দে, সরিয়ে দে, ফেলে দেবে, ফেলে দেবে, ফেলে দেবে, ফেলে দেবে।
গরম গরম। খাবা খাবা, তুমি খাবা? খাবা মা?
বাবা,
যে আমাদের বিলের ছোট ছোট চারাপোনা, কি মাছ বলে? চারাপোনা না,
চারা শোনা না, মায়া মায়া।
মায়া মাছ, পাঁচমিশালি মাছ, কি সুন্দর।
অনেক রকমের মাছ আছে। মা শুধু এই মাছ পাই না, দাঁড়াও দাঁড়াও মাছ দেখলাম না, পাকাল পাকাল মাছ, এই যে পাকাল মাছ, বেশি টেস্ট পাকাল মাছের।
ওই ইয়ে মায়া মাছ, এ মা পাকা কি জানি। ইয়ে দিয়ে গেলো, অজয় দিয়ে গেলো।
ওমা তুমি কি খাবা?
ও তো থালা ঢেকে রাখলো নিচে নিচে।
লুচ?
ও তো ঝাঁপি দে ওইটা।
তুমি লুচ খাবা? চলো
ঝাঁপি দে ওই নিচে, ওই দেখ মিট কিসে ওইখানে।
চল ট্যাম দে ঘরে, ওরা অনেক লুচি ভেজেছে, দিয়ে সব খেয়ে নিই গা সোনা। এ সোনা চলো সব খেয়ে নিই গা। খাও, বসে বসে খাও, বসো, ওঠো। ওমা উঠে খেতে হয়, শুয়ে শুয়ে খেতে না। আমি কোথায় শুবো? আমি কিন্তু তাহলে তোমার পাশে শুবো, হবে?
জায়গা নেই।
কোথায় শুবো বলো, দেখাও। আমাকেও শুতে হবে ওখানে।
খাবি না তো ওখানে শুলে কি করে খাবি তাহলে?
আম্মু ঢুক করলাম, হয়েছে? আম্মু মার কাছে ঢুক করলাম, হয়েছে?
ওখানে না, বালিশে।
একটা বালিশে কজন শোবো?
একটা বালিশে চারজন শুই আমরা। শুবই না সাতটা শুবো না স্যার।
কি মা?
এখানে শুই। তুই শো, তুই শো।
হ্যাঁ হ্যাঁ, আম্মু ঢুক করবো। বাবারে বাবা,
মার ডাক, মার ডাক।
এ দেখো এবার শান্তি শোনা, সবাইকে ধূপ করিয়ে এবার আমার মা ডাকছে। শান্তি, ও ও
শান্তি।
শান্তি।
শান্তি। এই যে আমরা একটা বালিশে চারজন শুইছি।
এ আমি নিচে শুয়েছি, চারজন শুয়েছি।
ও বর্ষার ঠেলা মারলে বর্ষা উল্টি পড়বে, আর এদিকে আমার ঠেলা মারলে আমি উল্টে পড়বো।
তুমি কি খাচ্ছ? তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ তুমি? উচ।
উচ খাচ্ছ?
আমাকে দাও একটু।
পা ধাক্কা মারিস না, উল্টে যাবো মা, উল্টে যাবো মা। নিম
কি রয়েছে সবে?
আমি পড়ে যাবো,
এই যে এই যে এই যে বেবিটা, এই যে ছোট্ট বেবিটা।
বেবি পড়ে যাবো। বাবা মরে গেল।
বাবা মা, এবার সবাই উঠে পড়েছে বলে আমাকে উঠতে হবে।
উঠিয়ে দাও
ধরো ধরো, হাত ধরো, হাত ধরো, উঠিয়ে দাও। ও মা গো,
আমাকে, আবার সেই ঠেলে তোলে বল।
আমাকে কেড়ে নিয়ে আসতে হবে শোনা ওটা থেকে, দাঁড়া।
বাবা
উঠো উঠো। এ বেবি ধর, উঠি দে। ও বর্ষাকে বলছে উঠা। ও শক্তিতে আবার একটা হাত উঠবে না। শোয়ানোর জন্য তর সয় না, আবার এদিকে উঠানোর জন্য তর সয় না।
ওর বিয়ে কাজ
এত উঁচু খাবা? এত উঁচু নিবা?
200 টাকা বলে আমাকে 200 টাকা আছে, 200 টাকা দিলে দাও, না হলে বাবা আর দেখতে চাই না তোদের।
মা নিয়েছে একটা।
হ্যাঁ তাই সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেছে। মেজে বউ নিয়েছে দুটো।
এই ও আবার সঙ্গে সঙ্গে রাজি হয়ে যাবে, রেগে যায় না। এ কাকি দিলি নে, এ কাকি দিলি না, এমন করে।
এমনি ভালো, এমনি মেজে বউ দুটো নিল, ওর পছন্দ বলে দুটো নিল, আমি এবার একটা নিলাম।
হ্যাঁ বৌদি কি সাদা চাদর নিয়েছে না?
কোনটাই নিয়েছো সাদা দিয়ে ওই ওরকম বেশি ফোটে বেশি গুলো।
ভালো হুম,
আর চাদরগুলো কি গরম জানিস, আর কি মোটা, মানে বড় আছে।
এইটা আমি সে বিয়েতে পেয়েছিলাম, দিয়ে বের করলাম, দিয়ে হচ্ছে আমি বলছি তাহলে একটা নিয়ে যাই,
ও ওখানে
দিয়ে বের করেছি, দিয়ে আমি সিঙ্গেল সিঙ্গেল।
পিপিকে একটা দাও,
আমাকে
দাও
মা লুচু দিল,
দাও বাবা,
দাও বাবাইকে দাও,
কি লোভ দেখি দেখি আবার চলে যাচ্ছে লজেন্স লজেন্স করে।
সবাইকে দেখাচ্ছে।
দাও মা দাও দাও, পালানো, দাও দাও,
একটা তোর একটা আমার।
দিয়ে দে দিয়ে দে দিয়ে দে। কেউ নেবে না তোমার লজেন্স, তুমিই খাও।
আবার আগুন করছে দেখ।
লোভ দেখাতে হবে না, লোভ দেখাতে হবে না কারোর।
এই ঠিক মৌনির মতো।
দাও আর একটা দাও, আর একটা খুলে দিতে হবে, খুলে দিতে হবে।
কি করবে, কি হবে লজেন্স?
ওই জেলে লজেন এনে দিয়েছে, ও একা একাই খুলে খেয়ে নিল। এগুলো শক্ত নয়। দেবো দেবো, খুলে দেবো।
ওই দেখো মাকে দিল, আমাদের দেবে না, আমরা যদি খেয়ে নিই।
আমার ভিলেন
বর্ষাকে তো দিলই না, আর মা খাবে না, ওই
জানি।
হ্যাঁ বর্ষা খেয়ে নেবে না, বর্ষা খেয়ে নেবে।
যে
হ্যাঁ বাবা, হ্যাঁ
মা খাবে না তাই মাকে দিয়ে খুলাচ্ছে।
ঠিক আছে, আমিও ফ্রিজে ডেয়ারি মিল্ক রেখেছি, দেবো না।
কি ভালো।
না ওটা খায় না, ওটা পরে।
দেখো আমি এসছি দুদিন হয়ে গেল, দুদিন না পরশু দিন এসছি, তো এখনও সব জামা কাপড় বের করা হয়নি আর সব গোছ কাজ করা হয়নি। তো ভাবছি এখানে একটু গোছ কাজ করবো, সেই আগের বার এসে করেছিলাম, যে একটু মোছামুছি করতে হবে, ধুলো পড়েছে, আর এইগুলো সব এমনি বের করে করে রেখেছি, তো এইগুলো একটু গোছাতে হবে। এলোমেলো থাকলে না ভালো লাগে না। তো একদিন রেস্ট নিয়েছি ভালো করে, তারপরে ভাবছি এগুলো একটু গোছাবো, এগুলো একটু বসে থেমে থেমে গোছাতে হবে। আর ওই যে আমার ব্যাডিং পত্র এখানেই সব বিছানো রয়েছে, মানে নাইটিগুলো ওখানে রেখে দিতে হবে।
মুরগির ডিম নেই, ওই নিচের থাকে রেখে দে।
নিচের তাকে অনেক জিনিসপত্র আছে, ওগুলো তাহলে ওগুলো সব সরাই, এসব বের করতে হবে।
হ্যাঁ ও বের করতে হবে না, ওই
এর মধ্যে কি ভর্তি দেখলাম।
ভরতে না তো আমার বন্যার আলমারির মধ্যে খালি খালি আছে।
শোনো মা, তুমি কি করছো? উঠ। তাই? ও মামা কি সুন্দর উটু করতে পারে।
কে খাবে উট? উট কে খাবে? দেখেছিস?
কে খাবে? হ্যাঁ ঝুন, আমি খাবো, আমার জন্য রুটি করে দিচ্ছ?
আর কে খাবে? হ্যাঁ,
মিম মিম সন্তান।
আর
আর এই যে মা,
মাছের খেয়ে ডিম।
এই মাছে ডিম হয়ে গেছে।
বর্ষাকাল।
এত ছোট ছোট মাছের মাছগুলো খুব সুন্দর। কত করে মাছ হয়?
কি জানি কত নেবে।
কতটুকুন এখানে? এই লাল মাছটা কি? এই দেখো দেখো দেখো, এই দেখো।
চিংড়ি।
না না, বলছি।
খোলসে। এখানে কাপড়টা তুলো উপরে।
তো দেখো আমি মা আর মেজো বৌদি যাচ্ছি একটু টুঙির মোড়ে। তো একটা ম্যাট্রেস কিনবো, তো সেই কারণে টুঙির মোড় থেকেই কিনবো। বাজারে কিনেছি, তো বাজারেরগুলো না ভালো হয়নি। যে যে কিনেছে তো তো তার তার সেই সেম, সেই যেখানে আর কি বসা যাচ্ছে বা শোয়া যাচ্ছে সেখানে সেই খাল হয়ে যাচ্ছে। তো সেই কারণে আমরা টুঙির মোড় থেকে নেবো। টুঙির মোড়ের বেশ ভালোই, বৌদিরা নিয়েছে, বৌদিদেরটা বেশ ভালো হয়েছে। তো আমি মা বৌদি যাচ্ছি টুঙির মোড়ে, তো চলো।
আমাকে চেনো তুমি?
যাচ্ছ চলো, কিন্তু এসেই বলবো আমি শুভ গদিতে শুতে দেবো না কিন্তু।
আমার দিতে হবে না, আমাকে তুমি চেনো, আমি
তো দেখো এই যে আমরা দোকানে চলে এসেছি, তো কিন্তু দোকানদার নেই।
এইটা ইয়ে হয়ে যাবে, এইটা দেবে যাবে।
কি দারুণ দারুণ জিনিস রয়েছে কিন্তু,
দোকানদার কই? দোকানদার
এটা বেশ ভালো লাগছে।
ফোন নাম্বার নেই
ওই ফোন নাম্বার নেই দেখো তো,
কেন? কাকি দুধ দুই আমরা নিয়ে নেবো কেন? তোমার দুধ তুমি নিবে না?
এই যে
হ্যাঁ নেবো, রেখে দিয়ে যাও।
আমার দেখে আসো বাড়ির ভেতরে আছে কিনা। খেতে গিয়েছে নাকি? 2200
2200
দেবে যাবে না তো।
পয়সা ফেরত
আর এই যে আমরা ম্যাট্রেস নিতে এসেছি, তো দেখছি আমারও এইটা, কিন্তু আমারটা ইয়ে হয়ে গিয়েছে।
আমি গ্যারান্টি দিলাম, ঠিক আছে?
ভালো হবে তো?
2700 নেবা?
কি বলছো কাকা?
আড়াই নাও। হ্যাঁ
না হবে না।
অমন করো কেন?
হ্যাঁ বৌদি এইটা হেভি লাগছে,
হেভি লাগছে কিন্তু ছোট, কিন্তু ছোট, এটা বড়।
পেন্টিং করাগুলো নেই ওই যে।
ছাপা
হ্যাঁ হ্যাঁ
মানির ওই বই খাতা রাখার জন্য।
ছাপা আমি তুলি না, আমার এখন ছাপা চলে না, সত্যি কথা বলছি।
পছন্দ হয়েছে। কি যে করবে বৌদি বুঝতে পারছে না। তুমি কি নিবা?
হ্যাঁ
তো দেখো এই যে একটা জেঠুকে ডেকে আনা হলো, তো এই যে দিয়ে আসছে।
হবে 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 না মানে ফোনটাই ধরছে না।
হ্যাঁ হ্যাঁ দিয়ে আসো, আমাদের বাড়িতে নামিয়ে দিবা।
হ্যাঁ ক টাকা ভাড়া? ফোনই ধরছে না। দিয়ে আসো তো পয়সা
আমার বৌদি যে কি করবে এনেও পোস্তালাম, আমার নামে দোষ দিবা না কিন্তু।
দেবো, তাও দাঁড়াও না। হ্যালো, কোথায়
ভালো লাগছে।
একটা জিনিস পছন্দ হয়েছে,
ইস, কত কি সুন্দর ফুল, থোকা থোকা।
বীজ নিয়ে যাব।
বীজ এখনো হয়নি বৌদি, দেখো থোকা থোকা ফুল।
কত ফুল আজকে শিব ঠাকুর নীলে নীল হয়ে যাবে।
সোমবার এসে নিয়ে যাওয়া।
সোমবারের দিন এসে নিয়ে যাবো।
তুল।
এখন পাল্টে হবে।
মরে কম নয় করি গো।
ওই দেখো ওই ডালটাই আছে তোর মাথার ওপরে, এই দেখো ডাল।
ওদের যা ভাষা আর ওদের যা ইয়ে।
আর এই যে ছোট বৌদি লুচি আর ছোলার ডাল দিয়ে গিয়েছিল তোমার সকালের ব্রেকফাস্ট আজকের। তো বাবু একটা লুচি খেয়েছিল আর আমি খেলাম একটা, তো এবার খেয়ে নেব। দেখো আমরা তো সেই ম্যাট্রেসটা নিয়ে আসলাম, আর এই নিয়ে এই যে স্টেজে নাচ করছে। ছেলেটা থাকলে ছেলেও নাচ করতো, মা আর ছেলে নাচ করে ফাটিয়ে দিত। আর এই যে সব তোষক পাতা ছিল, মা ওগুলো হচ্ছে মা আর বাবা গিয়ে ছাদে রোদে দিয়ে আসলো।
বেবিরা সেই নাচে,
আর ইনি নাচ করছে টেস, নাটক।
বোমরা তোর মতো নাচুনি হয়েছে, মানি নাচে মানে তোর মতো নাচুনি হয়েছে।
হ্যাঁ আমার তো স্নান হয়ে গিয়েছে, তো না হলে অনেকটা দেরি হয়ে যেত। তো স্নান টান করে এসে এই যে জামা কাপড়গুলো গোছাতে শুরু করেছি। ব্যাগ থেকে সব কিছু আস্তে আস্তে বের করছি, তো গুছিয়ে গুছিয়ে রাখছি। আর এই দেখো আমাকে হেল্প করছে আমাদের মৌনি সোনা, বলছে পিসি আমি গুছিয়ে দিই তোমাকে। গিয়েছিল তো স্কুল থেকে আসলো, এসে বলছে পিসি এটা কি? বলছে এটা পাতবো পেতে শুই। ইয়ে মা পিছলে যাচ্ছে মানে ভালো
হালকা হালকা সব
শুই থাক। এ মা মানে চলে যাচ্ছে ওইদিকে।
খাচ্ছে তো।
হ্যাঁ স্লিপ খাচ্ছে ভাই, দেখিনি। আর এই যে আমাদের দুপুরের খাওয়া দাওয়া হচ্ছে, চুনো মাছ চচ্চড়ি, কাঁকরোল ভাজা, আমি আর মৌনি খাচ্ছি।
নিবি
খাই না।
না?
খা দেখ ভালো লাগবে।
খা খা।
আর এই যে চুনো মাছের ঝোল।
ঝাল লাগছে, তুই নে, তুই নে, ঝাল লাগছে।
আর এই যে আমাদের ম্যাট্রেসটা তো আনা হয়েছিল,
জানলার জন্য
তো এই যে এখন থাক থাক, এইটা এইদিকে সরিয়ে দিলেই হবে, এইটা আমাদের মতন এমন টেনে দিলেই হয়ে যাবে। থাক থাক থাক, আর টানতে হবে না, আর টানতে হবে না।
না, টানতে হবে না।
বাঁধবে না মা, ম্যাট্রেসটা এদিকে টেনে টেনে থুই দেবো। আবার যখন যতবার আমরা উঠবো ততবার, আমরা তো তাই করি এই বাড়িতে।
আরে কতবার টানবি তুই? হ্যাঁ,
সম্ভব নাকি?
আর একটুখানি টান, এই জায়গা
এই যে ম্যাট্রেসটা পাতা হচ্ছে, কিন্তু জানলা খুলছে না। অনেক ফাঁকা হয়ে যাবে, পড়ে যাবে। আমি যেটা বলছি সেটাই করো। তো এই যে ম্যাট্রেসটা পাতা হয়ে গেল, এবার গদি টদি পাতা হবে এখন, তোষক পাতা হবে এখন, পরে চাদর পেতে নেবো। হয়ে গেছে চা বিস্কুট খাওয়ার পর এই যে বৌদি নিয়ে আসলো ঘুগনি, এখন আমরা ঘুগনি খাচ্ছি। আর এখানে ঘন্টুর আর মৌনির জন্য এই যে ম্যাগি করে দিল, তো ওরা ম্যাগি খাবে।
ও মা আসো মা।
সন্ধ্যার টিফিন হচ্ছে ঘুগনি, আর যেটা ঘরে খাচ্ছে ঘুগনি মুড়ি।
না মা পরে না।
উঠছেই না তো বাবু।
এ মা দিদিরটা খেয়ে নিল যা। বলছি মুখে গিয়েছে, মুখে গিয়েছে।
মা দাদার কোলে বসে কে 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 খায়?
হুম হুম।
দৌড়ি দাদা খাইয়ে দিচ্ছে।
এই বাইজা বাইজা বাইজা।
বাড়ি যেতে বলছে শোনাই।
বন্ধ কর না চালায়।
কেন?
হ্যাঁ শোনা, ভালো ভালো।
এই ভালো না।